কক্সবাজারের চকরিয়ায় কর্মরত সাংবাদিকদের নিয়ে সাবেক সংসদ সদস্য উপজেলা আওয়ামী লীগের সভাপতি জাফর আলম বি অনার্স এম এর মত বিনিময়। সাবেক সংসদ সদস্য চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি Jafar Alam B honours M A একুশে ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটার দিকে চকরিয়া থানার রাস্তার মাতাওস্থ সিস্টেম কমপ্লেক্সের হলরুমে চকরিয়া পৌরসভা আওয়ামী লীগের সভাপতি জাহেদুল ইসলাম লিটুর সভাপতিত্বে চকরিয়ায় কর্মরত সাংবাদিকদেরকে ডেকে এক মতবিনিময় সভা করেছেন। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু মূসা, চকরিয়া পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লায়ন আলমগীর চৌধুরী, আওয়ামী লীগের নেতা সৈয়দ আলম কমিশনার, আওয়ামী লীগের নেতা আয়ুব কমিশনার ও ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন হেলালি সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দরা।
একুশে ফেব্রুয়ারি আমাদের ভাষা শহীদদের প্রতি আমাদের প্রিয় নেতা জাফর আলম বিয়নার মহোদয় সহ আমাদের দলীয় সকল উপজেলা শাখা, পৌরসভা শাখা এবং অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা শহীদদের প্রতি, ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। পনেরোই আগস্টের সকল শহীদদের প্রতিও আমরা শ্রদ্ধা নিবেদন করছি।
আজকে সাত তারিখে রাজ্য সংসদের নির্বাচনের পরে আজকে সম্ভবত এক মাস এক মাস অতিবাহিত হয়ে আরো কিছু সময় গেছে। আজকে হলো আপনার কত তারিখ? একুশ তারিখ। তাহলে একুশ তারিখ হলে সাত তারিখ আপনার চোদ্দ সাত এক মাস চোদ্দ দিন অতিবাহিত হয়েছে। আমাকে এই একজন প্রশাসনিক কর্মকর্তাও আপনার আজকে প্রশ্ন করেছে যে এই এক মাস আপনার চোদ্দ দিনের মধ্যে আমি কোনো ধরনের আপনার সাংবাদিকদের সামনাসামনি বা প্রেস, ইলেকট্রনিক্স মিডিয়া এগুলোর সামনাসামনি আসি নাই কেন? আমার প্রতিপক্ষ যারা আছেন তারা তো বিভিন্নভাবে বিভিন্ন প্রেস, ইলেকট্রনিক্স মিডিয়া বা আমাদের নেতাদের কাছে, কর্মীদের কাছেও বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য তুলে ধরতেছেন। আপনারা জানেন আমার পৌরসভা আওয়ামী লীগের সাধারণ সভাপতি, সাবেক প্যানেল চেয়ারম্যান, তিনি নির্বাচন এবং পরবর্তী বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি শুধু এতটুকুই বলবো যে দেশ এবং দল দুটোকে আমি ভিন্নভাবে দেখিনি। আমি আমার এলাকাটাকেও যেমনভাবে একটি উন্নতির চরম শিখরে আরোহণ করাইতে চাই, আমার দলটাকেও আমি সেভাবে সমৃদ্ধ করতে চাই, যার কারণে আমি জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। একটি পর্যায়ে আমি যখন বুঝতে পারলাম যে এখানে একটি জানমালের ক্ষতি হতে পারে, এখানে প্রাণহানি হইতে পারে, আমি নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। পরবর্তীতেও কোনো ধরনের আপনার প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে আমি বলি নাই, নির্বাচন সংক্রান্ত বিষয়ে কোনো মন্তব্য আমি করিনি। কিছুদিন আগে আমাদের একটি আপনার জাতীয় প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রাম উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম এখানে করেছি মুজিব কর্নারে। এর পরবর্তীতে কেন্দ্রীয় আওয়ামী লীগের বিশেষ বর্ধিত সভায় মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলা এবং জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারিরা আমরা সেখানে দাওয়াত নেত্রী যা আমাদের দিয়েছে সেখানে আমরা অংশগ্রহণ করি। আমরা সেখানে আমাদের দলের যে দিক নির্দেশনা মূলক মাননীয় প্রধানমন্ত্রী আমাদের দলের সাধারণ সম্পাদক যে বক্তব্য রেখেছেন, এগুলো গভীর মনোযোগ সহকারে শ্রবণ করে আমাদের সাংগঠনিক টিমের যিনি এখানে দায়িত্ব পালন করছেন আবু সাইদ আল মোহাম্মদ স্বপন, সাংগঠনিক সম্পাদক এবং সংসদের তিনি দ্বিতীয়বারের মতো হুইপ নির্বাচিত হয়েছেন। তিনি আমাকে আমাদেরকে বলছেন যে দুটি অপশন আওয়ামী লীগের নেতাকর্মীদের সামনে খোলা ছিল। একটি হলো যাকে নৌকা দিয়েছেন তার পক্ষে ভোট করা, দ্বিতীয় অপশনটা হলো পছন্দের ব্যক্তিকে ভোট প্রদান করা। কারণ দল এমন কোনো নির্দেশনা দেয়নি যে আপনি নৌকাকে ভোট না দিয়ে স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিলে আপনাকে দল থেকে কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেবে বা সেই ধরনের কোনো ধরনের দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাকে কোনো দল থেকে অব্যাহতি দিবে। তখন আপনারা জানেন সারা বাংলাদেশের চিত্র এক ধরনের, আমাদের এখানে হলো ভিন্ন ধরনের। আমাদের এখানে প্রথম হলো যে আমাদের এখানে নৌকার কোনো প্রার্থী ছিল না, যিনি নৌকার প্রার্থী ছিলেন তিনি আপনার ঋণ হেলাপির কারণে তার মনোনয়ন মহামান্য সুপ্রিম কোর্ট বাতিল করেছেন। তাহলে আমাদের এখানে শরিক দলেরও কোনো তেমন প্রার্থী ছিল না যিনি আপনার কার্যকর ভোট করেন। মনে করেন জাতীয় পার্টি থেকে একজন মহিলা প্রার্থী ছিল, ইলিয়াস সাহেবের ওয়াইফ, আবার ওয়ার্কার্স পার্টির একজন বশির বশির সাহেব আমাদের বড় ভাই, তিনিও নামে মাত্র ভোট করেছেন, কার্যকর কোনো ভোট করেন নাই। সেই ক্ষেত্রে কল্যাণ পার্টি যিনি, তিনি আমাদের কোনো শরিক দল নয়, আমাদের জোট জোটেরও অংশ নয়। যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি এখানে এসেছেন, এখানে নাজিল হয়েছে। আর যেমন করে আপনার উনি নির্বাচিত হওয়া প্রয়োজন সেভাবে তিনি হয়েছেন। আমি পরবর্তীতে এটা নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করিনি। আমি একটা জিনিসই মনে করেছি যে এই চকরিয়া পেকুয়াতে সংসদ নির্বাচনে দাঁড়াবার মতো একজন মানুষ নাই, এই ইতিহাস অন্ততপক্ষে এই কলঙ্ক যাতে আমাদের না আসে, আমাদের গায়ে না লাগে, সেই জন্যই মূলত আমি নির্বাচনটাকে আপনার একটি দেশপ্রেমের অংশ হিসেবে আমি নিয়েছিলাম। এর পরবর্তীতে আপনারা দেখেছেন নির্বাচন যখন চলাকালীন সময়ে আমার বিরুদ্ধে এমন এমন অভিযোগগুলো উত্থাপিত হলো যে আমি বিভিন্ন সিন্ডি প্রজেক্টে আমার অবৈধ প্রজেক্ট আছে, আমি মানুষের জমি জমা দখল করে নিয়েছি। তো সাংবাদিকরা, আমি আপনাদের বুকে হাত দিয়ে বলতে পারবো, কোনো ব্যক্তি যদি আপনাদের সামনে এসে আপনার রেকর্ড পত্র নিয়ে, দলিল দস্তাবেজ নিয়ে বলতে পারে যে আমি এক ইঞ্চি পরিমাণ জমিও, চিংড়ি জমি হোক, সেটা কমার্শিয়াল জমি হোক, ধানি জমি হোক, কারো দখল করেছি, তাহলে আমি রাজনীতি থেকে আপনার আপনার বিরত থাকব। তাহলে আমার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগগুলো কেন? এই মিথ্যা অভিযোগগুলো শুধুমাত্র আমার প্রতিপক্ষরা মনে করেছে যে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষগুলো আমাকে তাদের হৃদয় থেকেই ভালোবাসে, যার প্রমাণ আপনারা নির্বাচনে দেখেছেন। সুতরাং আমাকে পাবলিক থেকে আপনার বিচ্ছিন্ন করার জন্য তারা এই কৌশল হিসেবে নিয়েছে। আমাদের বিরুদ্ধে যারা করেছে তারা হলো আমাদের জাতীয় যে কাউন্সিল চকরিয়া পেকুয়াতে, ওই কাউন্সিলে যারা কাউন্সিল বর্জন করেছে, যারা পদবঞ্চিত হয়েছে, যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, হ্যাঁ, তারাই মূলত আমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে। আপনারা তাদের ইতিহাস পর্যালোচনা করলে আপনারা পাবেন। আমি কারো নাম ধরে আমি সেটা বলতে চাই না, কারণ আপনারা তো জানেন একসময় আপনারা মনে করতেন সালাউদ্দিন সিএপি সাহেবের সে মনে হয় ভদ্রলোক, ভালো লোক, এই চকরিয়া পেকুয়া তার দ্বিতীয়টি নেই। পরবর্তীতে আপনারা দেখেছেন এই লোকও এই লোকই আবার মানে মানে এই বাংলাদেশ ব্যাংকের আপনার সিআইবি যে তালিকা, সেই তালিকায় প্রায় তেপ্পান্ন কোটি টাকা মতো টাকা তিনি ঋণ খেলাপি। পরবর্তীতে আপনারা দেখতে পেলেন যে ওনার বাস্তব অবস্থাটা। আমাদের মধ্যে বিভিন্ন উপজেলা সম্মেলন হয়েছে, যেমন এখানে আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হিসেবে নির্বাচিত করেছে, মোসার সাথে জামালউদ্দিন জয়নাল প্রতিদ্বন্দ্বিতা করেছিল। আমাদের গিয়াসউদ্দিন সাহেব তিনি আপনার আপনার এই সম্মেলনটাই বর্জন করেছেন কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে। আবার পেকুয়াতেও দেখা যায় যে সেখানে এই সভাপতি মারা গেছে, আপনার বর্তমান সিনিয়র সহসভাপতি সভাপতি সাধারণ সম্পাদক আবুল কাশেম। যেহেতু যারা আবুল কাশেমের বিরুদ্ধে, ওই অ্যাক্টিং সভা প্রেসিডেন্টের বিরুদ্ধে, তারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আর আপনারা জানেন ওই যে মাতামুহুরীতে মকসুদুল হক ছুট্টির বিরুদ্ধে মহসিন বাবুল ভোট করেছিলেন, সেও বিশাল ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন, ইউনিয়ন পরিষদেও তিনি তৃতীয় নম্বর উত্তীর্ণ হয়েছেন। তো এখন এই সমস্ত বিভিন্ন জায়গায় যারা পদবঞ্চিত এবং আপনার বিভিন্ন নির্বাচনে দাঁড়িয়ে যারা নিজেদের সম্মানজনক ভোট পায়নি, মূলত এই সমস্ত লোকগুলো জোট বেঁধে তিনবারের পরাজিত সালাউদ্দিন সাহেবের সহ, হ্যাঁ, ওনারা কল্যাণ পার্টির সাথে অ্যাট the eleven hour হাত মিলিয়ে তারা যেমনভাবে নিজের কল্যাণ করা যায়, আবার মেজর জেনারেল ইব্রাহিমের কল্যাণ করা যায়, সেভাবেই তারা আপনার নির্বাচনও সম্পন্ন করেছে। এই এক মাস চোদ্দ দিনের মধ্যে আপনারা দেখেছেন যে সকরিয়া সুন্দর কোটি কোটি টাকা খরচ করে যে ফেরাবন, সে ফেরাবন বদরহালির আরিফ চেয়ারম্যানের নেতৃত্বে, হ্যাঁ, চার পাঁচশো মানুষ লাগিয়ে দিয়ে, হ্যাঁ, ওই ফেরাবন উজাড় করে ফেলেছে। এর মধ্যে প্রায় ছয় সাতশো একর চিংড়ি প্রজেক্ট দখল করে ফেলেছে। এইরকম চিংড়ি প্রজেক্ট দখল করতে গিয়ে এক লোকের মৃত্যু হয়েছে এবং সেখানে মামলায় যারা শুটার হিসেবে পরিচিত তারা জেনারেল ইব্রাহিম সাহেবের দুইজনই এজেন্ট ছিল, একজনের নাম সোহেল, আরেকজনের নাম আলমগীর। আপনারা দেখেছেন যে বদরহালি থেকে পুলিশ অস্ত্র উদ্ধার করেছে প্রজেক্ট থেকে। সেই প্রজেক্টের বেনামি অবৈধভাবে দখলদার হলো সরোয়ার আলম, যাকে ওয়ান সিক্সটি ফোরে জবানবন্দিতে তার নাম এসেছে। এবং আমার এখানে একজন ছোট ভাতিজা আছে, সে বলেছে যে তার জবানবন্দিটা তার কাছে রেকর্ড করা আছে, কিন্তু সেই সরোয়ারই এখন বলতেছে যে অস্ত্র উদ্ধার না করলে এই এলাকায় শান্তি শৃঙ্খলা চলে আসবে না। আমরাও তো চাই অস্ত্র উদ্ধার হোক, অস্ত্র উদ্ধার হোক, যারা অবৈধ অস্ত্রধারী তাদেরকে গ্রেপ্তার করা হোক। ইতিপূর্বে অবৈধ অস্ত্র ব্যবহার করে ইলিয়াস মেম্বারের যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর আপনার মুক্তিযোদ্ধা অনেক সংগঠক, সে আওয়ামী লীগ নেতা, এটারও একটা ভালো আপনার বিচার যাতে হয় এই ব্যবস্থা নেওয়া হোক। ইতিপূর্বে আপনারা জানেন যে ফেরাবন ধ্বংস করে যারা বৃত্তি করেছে, হ্যাঁ, এখনো করছে, বালির পয়েন্টে যা করে। আপনারা সাংবাদিক ভাইরা, আমার আশ্চর্য লাগে, এখানে অনেক এই গুণী জ্ঞানী সাংবাদিকরাও আছেন। এত বড় মাতামুহুরী নদীর পারে বিক্রির জন্য বালি সরকারকে তাকে হাল নিলাম দিয়েছে। মানুষ যদি একটা ভিটা বাড়ির জন্য বালি তুলে, তারে আমি বলতে পারবো যে সে তার ভিটার জন্য অন্তত পক্ষে এটা করেছে, যদিও এটাও অপরাধ আইনের চোখে, কিন্তু বিক্রির উদ্দেশ্য নিয়ে কোটি কোটি টাকার এই যে বালি আজকে উত্তোলন করে এই যে মাতামুহুরীদের যে দোপারে এই অবস্থা সৃষ্টি করেছে, এরা চুরিও করতেছে, আবার চোরের গলাও বড়। এরকম হবে না। আমার কথা হলো, যারা অপরাধ করে তারা অপরাধীদের এখন খণ্ডটা বড় হয়ে গেছে। আপনারা তো নিশ্চয়ই জানেন, যারা বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকা অবস্থায় কম্বল চুরি করেছে, মসজিদের টাকা আত্মসাৎ করেছে, যে অভিযোগে মানুষ তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করে, হ্যাঁ, হিন্দুদের জায়গা দখল করে নিয়ে গেছে, হ্যাঁ, এই সমস্ত লোকগুলাই কিন্তু আজকে আপনার বেশি বড় গলায় কথা বলতেছে। আর তাদের নেতাকে, তাদের নেতা হলো হোসেন মোহাম্মদ মেজর জেনারেল ইব্রাহিম। তিনি তো স্পষ্ট বলেছেন তিনি এখানে কোনো কল্যাণ পার্টি করবে না। তাহলে একটা লোক দলের প্রধান, তার কনস্টিটুয়েন্সিতে সে আওয়ামী লীগই কর মানে কল্যাণ পার্টি করবে না, আওয়ামী লীগেরদেরকে সহযোগিতা করবে। উদ্দেশ্যটা তার কি আমাকে বলেন তো? আওয়ামী লীগকে সহযোগিতা করে ফেলা মানে হলো আওয়ামী লীগের মধ্যে একটি বিভক্তি এনে দেওয়া। আওয়ামী লীগকে মানে যারা ওই যে পদবঞ্চিত আছে, যারা বিভিন্নভাবে ঘৃণা করে প্রত্যাখ্যিত হয়েছে, তাদের হ্যাঁ পুনর্বাসন করা হলো মেজর জেনারেল ইব্রাহিম সাহেবের মূল কাজ। সে একজন বিরোধী দলের নেতা, সে এখন সরকারি দলের নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে। আমার কথা হলো যে আমরা তো কোনোদিন দেখি নাই যে পঞ্চাশ বছরের মধ্যে মসজিদ রণাঙ্গনে পরিণত হয়েছে। কে দোষী কে নির্দোষ এই বিষয়ে আমি কথা বলবো না। আমার কথা হলো মসজিদ রণাঙ্গনে পরিণত হবে কেন? আমি তো পৌরসভার মেয়র ছিলাম, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, পাঁচ বছর এমপি ছিলাম, আমি তো কোনোদিন কোনো মসজিদ কমিটি অনুমোদন দিইনি। তাহলে যে লোক একজন মেজর জেনারেল, হ্যাঁ, সে এই বিষয়টা কেন জানবে না যে মসজিদ অনুমোদন দেওয়াটা তার এখতিয়ারে পড়ে না? আজকে আমাদের ভাইদের মধ্যে ঝগড়াঝাটি লাগিয়ে দিচ্ছে, মসজিদকে অপবিত্র করেছে। এগুলোর জন্য তো জেনারেল ইব্রাহিম দায়ী। আপনারা জানেন আমরা প্রতি বছরই আপনাদের সকলকে নিয়ে একুশে ফেব্রুয়ারি অত্যন্ত ইয়ের সাথে উৎসাহ উদ্দীপনা নিয়ে পালন করি।
চিন্তা করলাম নির্বাচনে পরাজয় যেমনভাবে হোক, পরাজয় যেহেতু আমি মেনে নিয়েছি, পরাজয় পরাজয় হওয়ার পরে একটু শহীদ মিনারে যাই। নেতাকর্মীদের বললাম দুই এক ঘন্টার মধ্যে এখানে হাজার হাজার নেতাকর্মী আমাদের শহীদ মিনারে গেল। কিন্তু শহীদ মিনারে কোনো জায়গায় মেজর জেনারেল ইব্রাহিমের আমার সাক্ষাৎকার হয়নি। উনি নাকি আগে থেকে ছিলেন, আগে থেকে থাকলে তার তো একটা দায়িত্ব বর্তায়। আমি তার আগের এমপি, সে আমার বয়সে বড় হতে পারে, মুরব্বী হইতে পারে, আমাকে রিসিভ করা তো তার দায়িত্ব ছিল যে আসুন এমপি সাহেব মঞ্চে আসুন। আমি তাকে দেখি নাই। এত বড় একটা মেজর জেনারেল কেন আমি চোখে দেখলাম না, এটা আসলে আমার খুব দুঃখ অনুভব হয়েছে। সে এখন বিভিন্ন মিথ্যা তথ্য দিচ্ছে যে আমরা তাকে তাকে মঞ্চে থেকে নামিয়ে দিয়েছি, আমরা নাকি তার হাত থেকে মাইক কেড়ে নিয়েছি। মাইক তো রাজীবের পৌরসভার কর্ম একজন কর্মচারী, হ্যাঁ, তার হাতে ছিল, সে লিটুকে মাইক হস্তান্তর করেছে। এরপর আমরা মিটিং শেষ করে আমরা আমাদের ওই আপনার শহীদ বেদিতে পুষ্পমাল্য অর্পণ করতে গেছি। এখানে তো কোনো ধরনের কোনো শব্দটিও হয়নি। আর যারা মেজর জেনারেল ইব্রাহিমের সাথে আমার চোখে দেখা দেখি হয়নি, কথাও হয়নি। এটা আপনারা যারা বিশেষভাবে সিটিভি নাকি C tv যে ভিডিও ফুটেজ, সেই ভিডিও ফুটেজটা আপনারা পরীক্ষা নিরীক্ষা করুন।
C tv
যেহেতু ওই ভিডিও ফুটেজ থেকে তো পার পাওয়ার কোনো সুযোগ নেই, কথাটা আমি বুঝাতে পেরেছি। সুতরাং এই যে তিলকে তাল করা, এখন থেকে তিনি যেটা মনে করেন, তিনি আরেক মিটিংয়ে বলেছেন যে আমাকে নাকি নেত্রীর নির্দেশ না মানার কারণে দল থেকে অব্যাহতি দিয়েছে, বা উনি আরো ভিন্ন ভাষায়ও বলেছেন। আমি জেনারেল ইব্রাহিম সাহেব, মেজর জেনারেল ইব্রাহিম সাহেবের কাছে প্রশ্ন করি, আমাকে যদি দল থেকে অব্যাহতি দিয়ে থাকেন, সভাপতি হিসাবে আমাকে বিশেষ বর্ধিত সভায় দাওয়াত করলো কেন? আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে সভাপতি হিসাবে দেখা করলাম কেন? যুগ্ম সাধারণ সম্পাদকের সাথে দেখা করলাম কেন? সাংগঠনিক টিমের সাংগঠনিক যিনি দায়িত্ব পালন করেন তার সাথে আপনার আধ ঘন্টা ব্যাপী আপনার আমরা সাইড ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারিরা সাক্ষাৎ করলাম কেন?
তিনি তো আমাদেরকে বলছেন যে আপনারা এখন দল দলকে গুছান, সে বিরোধী দল এমপি, তার কাজ হলো বিরোধী দলের কাজ করা, আর আপনারা সরকারি দল, সরকারের অস্তিত্ব রক্ষার জন্য আপনাদের দায়িত্ব হলো সংগঠনকে সুসংগঠিত করা। যার কারণে আমরা আসলে এখন সব ইউনিয়নে সব ওয়ার্ডে আবার নতুনভাবে আপনার আমরা ওই সংগঠনকে গুছিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছি, কার্যক্রম শুরু করতেছি। আমি প্রিয় সাংবাদিক ভাইদের খুব বলবো যে আসলে বিশেষভাবে আমাকে ওরা ক্ষমতায় ছিল না, যেহেতু আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, পাঁচ বছর এমপি ছিলাম, আমার কোন বিষয়টি আপনাদের নজরে পড়েছে যে আমি এটা ভুল করেছি? হ্যাঁ, কারণ আমার আমি তো একজন মানুষ, আমি তো ফেরেশতা নই, আমাকে তো এটা শুধরিয়ে উঠতে হবে। আর সক্রিয় পেকুয়ার মানুষের স্বার্থের পরিপন্থী কোন কাজটা আমি করেছি আপনারা যদি আমাকে একটু ধরে দেন তাহলে আমি সঠিক পথটা বেছে নেব। আমি যেটা বেঠিক পথ এটা আমি পরিহার করব। আমি সক্রিয় পেকুয়ার মানুষের স্বার্থটাকে প্রাধান্য দিয়েছি। এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা যে আমাদের আহ্বানে আজকে এখানে এই সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায় এসেছেন, আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
সাংসদ, সাবেক সাংসদ জাফর আলম মহোদয় আপনাদেরকে বিস্তারিত তুলে ধরেছেন। সেখানে আজকে দেখলাম আমাদের কিছু নেতারা সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন। সেখানে আজকে গতকালকে যে শহীদ মিনারে যে বিষয়টি ওনারা একটা নাটক সাজিয়েছেন, সেটার প্রকৃত উদাহরণটা আমরা দিই। সেখানে শহীদ মিনারে যায় নাই এমন নেতারা ওখানে ওই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করেছেন। আমরা জানতে চাই ওনারা কোন শহীদ মিনারে ফুলের শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন, এটা একটু আমরা জানতে চাই। যিনি শহীদ মিনারেই আসে নাই, শহীদদের শ্রদ্ধা জানা নাই, উনি অভিযোগটা যে করে, এটা পাগল ছাড়া আর কেউ করবে? শেষ বেলায় একটি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আমাদের বিরোধী শিবিরে। সেই চ্যালেঞ্জটা হচ্ছে, আমরা সাংবাদিক ভাইদের নেতৃত্বে জনতার কাতারে একটা জবাবদিহিমূলক গোল টেবিল বৈঠকে বসতে চাই। ওনাদেরকেও ডাকবেন, আমাদেরকেও ডাকবেন। সেখানে মানুষ, হাজার হাজার মানুষ থাকবে। কে অপরাধী, কে দখলবাজ, কে সংখ্যালঘু নির্যাতনকারী, সেটা সেখানে প্রমাণ হবে। সৎ সাহস থাকলে আমরা সেদিনের অপেক্ষায় আছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।